প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ কেজি বুট মাখা বিক্রি করেন এই ভাই। টানা আঠাশ বছর ধরে সাতক্ষীরার বিভিন্ন হাটে এইভাবে তিনি এই বুট মাখা বিক্রি করে থাকেন। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন কিভাবে এই মজাদার বুট মাখা তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বলেন।
হরিণ মার্কা সালসা, হাজার হাজার রোগীর প্রমাণ এই হরিণ মার্কা সালসা। গ্যাস্ট্রিকের জন্য, পুরাতন আমাশার জন্য, অ্যালার্জির জন্য, ঘন ঘন প্রস্রাবের জন্য, পাথরের জন্য, শরীর দুর্বলতার জন্য, মহিলাদের ক্ষয় রোগের জন্য অত্যন্ত কার্যকারী এবং উপকারী এই হরিণ মার্কা সালসা।
খাবেন না খাবেন? সেরে আসেন, সেরে আসেন ভাই, সেরে আসেন।
যিনি বলেছেন যে আমি সকালে খেয়েছি, দুপুরের খাবার ইচ্ছা নাই, দুপুরে খেয়েছি, রাতের খাবার ইচ্ছা নাই।
তোর কড়াই খাওয়া করে কড়াই খাওয়া করে করা হয়েছে। এই একশো চল্লিশ টাকা। এই চাচাটা চল্লিশ টাকা বাড়ির জন্য। এই ওখান তুই নে, ওখান তুই নে, ওখান থেকে সরা নুনু, ওখান থেকে সরা। এ বিল বল ভাইয়া, এ টাকা ফিরে দাও, তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা ফিরে দাও।